হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আবার রান্না নিয়ে আসছি। আজকে রান্না করব মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট। এখানে মাছের মাথা আমি ভেজে নিয়েছি, তার জন্য আলু কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, টমেটো আর নুনিয়া চাল। কড়াই গরম হয়ে গেছে, আমি একবারে ভেজে বসাবো। অল্প জিরা ফোড়ন দিয়ে দিচ্ছি, দুটো তেজপাতা, গোটা গরম মশলা থেতো করে তেলে দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম, পেঁয়াজ আর লঙ্কা। এখন টমেটোগুলো দিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে তারপরে আলুগুলো ভাজবো। করে ভেজে নেব। লবণ দিয়ে দিচ্ছি, নিয়ে চাল দিব, বেটে নিচ্ছি। মশলার জন্য নিয়ে নিয়েছি গোটা জিরা আর শুকনো লঙ্কা, এটা আমি বেটে নিচ্ছি।
ভাজা ভাজা হয়ে এসছে। এখন নুনিয়া চালগুলো ওর মধ্যে দিয়ে দিচ্ছি।
এটাকে ভাজা ভাজা করে নিচ্ছি আমি। ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি মশলাগুলো এর মধ্যে দিয়ে দিব। আমার মশলা বাটা হয়ে গেছে, আমি এটা এখন বাটিতে নিয়ে নিচ্ছি। মশলাগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। অল্প করে জল দিয়ে এটাকে কিছু সময় কষিয়ে নিব। আমি ঢেকে দিচ্ছি কষানোর জন্য। ঢাকনা উঠিয়ে নিচ্ছি। সিদ্ধ হওয়ার জন্য জল দিয়ে দিচ্ছি। এখন এটা আমি পাঁচ মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। আমার মুড়িঘণ্ট হয়ে আসছে। এখন মাথাগুলোকে আমি হালকা ভেঙে দিচ্ছি। এখন গরম মশলা দিয়ে দিচ্ছি। আমার মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট হয়ে গেছে। এখন এটাকে নামিয়ে নেব। আমার মুড়িঘণ্ট রেডি হয়ে গেছে, মাছের মাথা দিয়ে করেছি।